আপনার এই তথ্যের সোর্স কি?
তাদের কলিগদের সাথে কথাবার্তা বলে জানা গেছে যে নিতুর প্রতি সাফায়াতের আলাদা রকমের একটা আবেগ কাজ করত।
স্যার, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো কেস এনে দেন, এই ভদ্রলোক ওই কেসের মধ্যে লাভ ট্রায়াঙ্গেল পরকীয়া ঢুকাবেনই ঢুকাবেনই। এটা ওনার নেচার, মানে উনি আমাদের পুলিশ ইন্ডাস্ট্রির রায়হান রাফি হয়ে গেছেন।
স্যার, আমি এটা কোনোভাবেই সহ্য করব না। তন্ময় দাস সবসময় আমার সাথে এটা করে। আমি এখানে সবচেয়ে বেশি কেস সলভ করা অফিসার, এ কারণেই আমাকে এই কমিটির সদস্য করা হয়েছে।
আচ্ছা,
এক্সকিউজ মি, আপনারা আলোচনাটা শেষ করেন, আমি বরং বাইরে থেকে আসি।
সরি ম্যাম, প্লিজ বসুন। দেখুন, আমরা প্রত্যেকেই প্রত্যেকের কথা শুনবো, আমরা অবশ্যই প্রয়োজনে তর্ক করব, কিন্তু প্রত্যেককে কথা বলতে দিতে হবে।
Sorry sir.
আপনার ভ্যালিড রিজনটা ক্লিয়ার করুন।
এই ভিডিওগুলো দেখুন স্যার, এগুলো সাফায়াতের মোবাইল থেকে পাওয়া গেছে।
এত সুন্দর একটা রাস্তা দিয়ে যদি দুজন মানুষ যায় হাত ধরে, নারী পুরুষ, রোমান্টিক একটা দৃশ্য হওয়ার কথা না?
আচ্ছা, এখানে নারী পুরুষ রোমান্টিসিজম তুই কই থেকে পাইতেছিস বলতো সাফায়াত? মানে আসছি একটা রিপোর্ট করতে।
কি করব, রাতে ঘুম আসে না তো, স্বপ্ন দেখি, স্বপ্নে দেখি আমার রাজকন্যাকে।
কি দেখিস?
দেখি রাজকন্যাকে কে জানি কুক্ষিগত করে রাখছে, এবং আমি যাব ওই রাজকন্যাকে যে কুক্ষিগত করে রাখছে তাকে খুন করব, করে আমার রাজকন্যাকে আমি উদ্ধার করে নিয়ে আসব।
হুম হুম।
সাফায়েত, খুব ড্রামাবাজ হয়ে গেছিস না তুই?
কি
হ্যাঁ, আর এই ক্যামেরা কি করতেছিস সারাক্ষণ? কেন আমাকে ভিডিও করতে থাকিস? কেন আসছি বলতো? রোদের মধ্যে দাঁড়ায় আছি, কষ্ট হইতেছে না? তোর ক্যামেরা কোথায়?
গাড়িতে?
তুমি এখানে কাজে আসছো সাফায়েত, হ্যাঁ? তোমাকে আমি কমপ্লেন করবো জানো তো না?
আচ্ছা,
কারণ I have the power, okay?
Camera গাড়িতে রেখে তুমি এই মোবাইল দিয়ে জাস্ট আমার ভিডিও করতেছো, this is not done. কাজ করো, আসো।
আমি জানি একদিন আমার ফাঁসি হয়ে যাবে, আমি এভাবে ঝুলবো,
তোকে ফাঁসি আমি দিব, সেটাও জানিস?
সেটাও জানি।
বাহ, you are very brilliant, good job.
কদ্দূর কি অবস্থা বস?
হুম,
কি অবস্থা, শেষ হবে আজকে?
না রে, একটু সময় লাগবে,
না মানে একটু সময় কি দেওয়া যাবে আমাকে? একটু কথা বলতাম।
যা তাড়াতাড়ি।